দর্শক, চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসে একজন ব্যক্তি আসেন, সাদামাটা সাধারণ পোশাক। তিনি সেখানে ওঠেন, রুম ভাড়া নেন, রাতের খাবার খেয়ে তিনি ঘুমাতে যান। কিন্তু সকালবেলায় অনেক ডাকাডাকি করেও তার কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভাঙা হয়। দরজা ভেঙে দেখা যায় যে তিনি বিছানায় চিত হয়ে শুয়ে রয়েছেন, তার মাথাটা বালিশের নিচে এবং বালিশে পুরো রক্ত বমিতে ভরা। আপনারা নিশ্চয়ই ছবিতে দেখছেন। তাহলে কথা হচ্ছে যে তিনি মরে পড়ে রয়েছেন এবং তার মৃতদেহের পাশে বালিশ এবং বালিশে রক্ত বমি। পুলিশকে খবর দেওয়া হলো, ক্লাবের রেজিস্ট্রি খাতা চেক করা হলো। চেক করে দেখা হলো যে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন বাংলাদেশের সাবেক সেনাবাহিনীর প্রধান জেনারেল হারুনুর রশিদ। যেই হারুনুর রশিদের বর্ণাঢ্যময় ইতিহাস, যে হারুনুর রশিদ মুক্তিযোদ্ধা, বীর প্রতীক এবং তাকে শেখ হাসিনা আগের আমলে নিজে সেনাবাহিনীর প্রধান বানিয়েছেন। তারপরে আরও অনেক কাহিনী, ডেস্টিনি কেলেঙ্কারি, ৪৫ লক্ষ গ্রাহকের টাকা আত্মসাৎ, আওয়ামী লীগের সঙ্গে যোগসাজশ, সব মিলিয়ে তার এই সম্পূর্ণ কেরিয়ার রহস্যবৃত। তিনি মারা গিয়েছেন ঠিক আছে, কিন্তু মৃত্যুর সঙ্গে বালিশের উপরে বমি, বমির সঙ্গে মিলানো রক্ত। তাহলে প্রশ্ন হচ্ছে, এটা কি স্বাভাবিক মৃত্যু নাকি হত্যা? আমরা আমার এই আলোচনায় এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। ২০০০ সালের ২৪শে ডিসেম্বর যখন বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের শ্বশুর জেনারেল মোস্তাফিজ অবসরে যান, তারপর শেখ হাসিনা এই হারুন রশিদকে সেনাবাহিনীর প্রধান নিযুক্ত করেন এবং মুক্তিযুদ্ধের সময় এই হারুন রশিদ তার সাহসিকতার জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন। তিনি একজন মুক্তিযোদ্ধা এবং সেনাবাহিনী থেকে অবসরের পর হারুন রশিদ ডেস্টিনি গ্রুপের সভাপতি হন এবং সভাপতি হওয়ার পরে এই ডেস্টিনি গ্রুপের সঙ্গে তিনি নানা রকম জাল জালিয়াতি, দুর্নীতির সঙ্গে তিনি জড়িয়ে পড়েন। অনিয়মের অভিযোগে তাকে গ্রেপ্তারও করা হয়, কিন্তু কোনো এক জাদুর কাঠির বলে তাকে কখনোই তেমন একটা কারাবরণ করতে হয়নি এবং তিনি সবসময় এই ১৪-১৫ বছরের যে লাস্ট আওয়ামী লীগের শাসন, এই আওয়ামী লীগের শাসনের সঙ্গে তিনি এটার অনুকূলে চলতেন এবং কাকতালীয়ভাবে এই বর্তমান ইউনূস সরকারের সঙ্গেও তিনি মিল রেখে চলতেন। ফলে এই সরকারের আমলেও মৃত্যুর আগ পর্যন্ত তাকে তেমন কোনো শাস্তি পেতে হয়নি। একটা উদাহরণ দেই কিভাবে তিনি আওয়ামী লীগের সঙ্গে তিনি মিল রেখে চলতেন। যেমন এই হারুনুর রশিদ অবসরকালীন সময়ে সেক্টর কমান্ডার্স ফোরামের সহসভাপতি ছিলেন। তিনি ২০১৫ সালে পাকিস্তানকে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য প্রধান হুমকি বলে বিবেচনা করেন এবং বিবেচনা করার ফলে তিনি আওয়ামী লীগের প্রিয় পাত্র হয়ে যান। তো মাঝে মধ্যে তিনি এই রকম আওয়াজ দিতেন আর কি, পাকিস্তানের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে এরকম আওয়াজ টাওয়াজ দিতেন। এবং এই ডেস্টিনিকে কিন্তু লুটে পুটে খেয়েছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের লোকেরা। সামনে দিয়ে সাইনবোর্ডে ছিলেন এই ডেস্টিনির চেয়ারম্যান জেনারেল হারুনুর রশিদ এবং ডেস্টিনির আরেক ভাইস চেয়ারম্যান রফিকুল আমিন। যে রফিকুল আমিন এখন আম জনতার দল নামে একটা পার্টি খুলেছেন নতুন, আর ওই ফাতেমা তাসনিমা নামে মেয়েটাকে গণ অধিকার পরিষদ করতো, এটার সদস্য সচিব, আর এই রফিকুল আমিন আহ্বায়ক।
তো এই রফিকুল আমিন কিন্তু দীর্ঘদিন ধরে কারাগারে ছিলেন, প্রায় 12-13 বছর তিনি জেল খেটেছেন এই ডেস্টিনি জালিয়াতির কারণে। অথচ কাকতালীয়ভাবে এই হারুনুর রশিদকে কিন্তু তেমনটা জেল খাটতে হয়নি। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ডেস্টিনির এই যে 45 লক্ষ গ্রাহকের সঙ্গে জালিয়াতি করা হলো এই LLM নাকি একটা বিজনেস সিস্টেম দিয়ে, এটার কিন্তু সবচেয়ে বড় লুটপাটকারী হচ্ছে শেখ হাসিনার নিরাপত্তা সচিব মেজর জেনারেল তারেক সিদ্দিকী, যিনি শেখ হাসিনার সঙ্গে একই হেলিকপ্টারে পালিয়ে যান। এবং সেই সময় এই তারেক সিদ্দিকীর সহযোগী ছিল আরেকজন কর্নেল, যিনি বর্তমানে লন্ডনে আছেন এবং নিজেকে অনেক দেশপ্রেমিক দাবি করেন এবং বর্তমানে তারেক সিদ্দিকীর সঙ্গে তার কোনো সম্পর্ক নাই। বাট ওই সময় এই কর্নেল এবং এই মেজর জেনারেল তারেক সিদ্দিকী মিলে এই ডেস্টিনিটাকে লুটপাট করে খেয়ে ফেলেছেন। হয়তো কিছু অংশ এই হারুন রশিদকে দিয়েছেন এবং রফিকুল আমিনকেও দিয়েছেন। এই ডেস্টিনিটা মূলত আওয়ামী লীগের কুনজর এটার উপর পড়েই এটা একদম ধ্বংস হয়ে যায় এবং লুটপাট হয়ে যায়। এরপরে যখন মামলা শুরু হয় ডেস্টিনি প্রতারণা মামলা, সেই মামলায় ডেস্টিনির ম্যানেজমেন্টের সঙ্গে জড়িত সবারই 12 বছরের উপরে বিভিন্ন মেয়াদে সাজা হয়। এবং যে ডেস্টিনির যে ভাইস চেয়ারম্যান রফিকুল আমিন, মোহাম্মদ হোসেন সহ সবাই প্রায় 12 বছর 3 মাস জেল ভোগ করে তারা এই ডক্টর ইউনূসের আমলে জামিনে মুক্তি পান। কিন্তু এই সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ একই মামলায় অন্যান্যরা 12 বছরের বেশি জেল খাটলেও তিনি 12 বছরের দণ্ড মাথায় নিয়ে সর্বসাকুল্যে গত 15 বছরে মাত্র 58 দিন জেলে ছিলেন। অবশ্যই কোনো সন্দেহ নাই যে হারুন একসময় হাসিনার খুব কাছের লোক ছিল এবং এই কারণেই হাসিনা তাকে সেনাপ্রধান বানিয়েছিল এবং হাসিনার বিশেষ সুদৃষ্টি থাকার কারণেই সেই 12 বছরের দণ্ড মাথায় নিয়ে মাত্র 58 দিন সে জেলখানায় ছিল। জেলে যেত, 5-6 দিন থাকতো, তারপর সে জামিন নিয়ে বেরিয়ে যেত। এভাবে দফায় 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 তার জামিনের মেয়াদ বৃদ্ধি পেত একদম মৃত্যুর আগ পর্যন্ত। এবং এই জেনারেল হারুনের আইনজীবী কে ছিল জানেন? আইনজীবী ছিল বিএনপির ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। তিনি ছিলেন এই হারুনের আইনজীবী। আমরা ধারণা করেছিলাম যে ইউনূস সরকারের আমলে হয়তোবা ডেস্টিনির প্রতারিত গ্রাহকরা ন্যায় বিচার পাবে। ইউনূস সরকার আসার পর তাকে জেলে পাঠানো হয়, কিন্তু গত 15ই জানুয়ারি যখন তাকে জেলে পাঠানো হয় গ্রেপ্তার করে, তখন জেলে গিয়েই তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপর তাকে পাঠানো হয় পিজি হাসপাতালে। পিজি হাসপাতালে নাকি সেখানে হাসপাতালের বাথরুমে তিনি পড়ে যান। তার নাকি এখন পরিবারের সঙ্গে বাসায় থেকে উন্নত চিকিৎসা প্রয়োজন। তারপরে বিচারপতি মোহাম্মদ আলী, বিচারপতি SK Tahsin Ali, এই দুই বিচারক মিলে একটা মানবিক আদেশ দেন যে তাকে আবারও জামিন দেওয়া হলো। এখন আমি জানি না এই বিচারকরা কারা আর আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল কি করে, কিন্তু এই জেনারেল হারুনকে আবার জামিন দেওয়া হলো। বললাম না যে 12 বছরের দণ্ড মাথায় নিয়ে জেল খাটছে মাত্র 58 দিন। তো এই হারুন মারা গেছে, আল্লাহ পাক বেহেশত নসিব করুক, বাট সে যে একজন দুর্নীতিবাজ এবং প্রতারক এতে কোনো সন্দেহ নাই। তো এখন আমার কথা হচ্ছে যে ডেস্টিনি যারা প্রতারিত তারা যখন দেখেছে যে কোনো বিচার হচ্ছে না, কি কেউ সুযোগের অপেক্ষায় ছিল, কিংবা কোনো কারণে হোক গোপনে এই চট্টগ্রাম ক্লাবের 306 নম্বর রুমে তারা জানতো যে সে আছে, ঢুকে তারা এই কাণ্ড চালিয়েছে। এরকম কি হতে পারে যে ফুড পয়জনিং করা হয়েছিল? এরকম কি হতে পারে যে কোনো নেশাদ্রব্য খাইয়ে দিয়েছিল? বা এরকম কি হতে পারে যে তিনি মদ্যপ ছিলেন, তিনি প্রচুর পরিমাণ মদ খেয়েছেন বা ড্রাগ নিয়েছেন? এটা কি স্বাভাবিক মৃত্যু, নাকি এটা হত্যা? নাকি প্রতারিত মানুষজন যখন দেখছে যে বিচার পাচ্ছে না তারা, তখন সুযোগ পেয়ে একটা প্রতারককে তারা বাঁচিয়ে রাখেননি? দর্শক, লাশ পাঠানো হয়েছে পোস্টমর্টেমের জন্য। সেই পোস্টমর্টেম রিপোর্ট পেলেই বলা যাবে। তবে একটা লাশ বিছানার উপর চিত হয়ে পড়ে রয়েছে, পাশে হচ্ছে বালিশ, বালিশে হচ্ছে রক্ত মাখা বমি। রহস্য, রহস্য। এই রহস্যের সুরাহা অবশ্যই হবে, কিন্তু সরকার সেই রহস্য জনগণের সামনে প্রকাশ করবে কিনা সেটাই হচ্ছে আরেক রহস্য। ধন্যবাদ।